ক্লিন করা হচ্ছে। পেঁপে। আমি পাকা পেঁপে খাই। কতদিন পেয়েছি।
তো welcome back to my channel Somakiduniya, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এটা হচ্ছে লেবুর পাতা। তো লেবুর পাতা বেসিক্যালি এখন বিকেলবেলা কী করবো, করবো না, কোনো কিছুই করবো না। তো এখানে বসেছিলাম, তো ভাবছি যে পেঁপে আছে, কাঁচা পেঁপেটাকে না হচ্ছে টক দিয়ে মাখবো। টক বলতে তেঁতুলের যে টকটা হয়। তো এখান থেকে বারে বারে রাস্তা দিয়ে যাচ্ছি বলে খুব প্রবলেম হচ্ছে। দেখো পিছন দিকে ভিউটা দেখো, জাস্ট বাড়ির পিছনে এটা, মানে এত সুন্দর ভিউ। তো যেটা বলছিলাম যে এখন পেঁপেটাকে মাখবো তেঁতুল টক দিয়ে আর এই লেবুর পাতা দিয়ে, তো ওটাই খাবো। চলো ওটাকে রেডি করবো আজকে বিকালে।
আমি কিন্তু খাবো না পেঁপে নিয়েছি।
পুরো ঘাট মাঠগুলো একটু দেখিয়ে নি। তো এটা হলো লেবুর পাতা। মানে দাঁড়া, ঘন্টা দাঁড়া, এখানে দাঁড়া, অটো আসছে বলে দেখিস।
এটা সবাই
কি
এটা দাঁড়াবে সবাই খুব, কিন্তু
এটা হচ্ছে লেবুর পাতা। চলো
পুষি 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 পুষি।
ম্যাও ম্যাও। তো এখন চলছিল না বিকালবেলা বাড়িতে বসেই ছিলাম। তোমরা তো সবাই জানো আমি গ্রামে আছি এখন বাপের বাড়িতে। তো মানে বসে থেকে থেকে না হঠাৎ মাথায় আসলো যে অনেক দিন পেঁপে মাখা খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি এটা না মানে অনেকেই জানে বা অনেকেই জানে না হয়তো, বাট যারা জানো তারা ভালো করেই জানো যে টকটা মানে টক, তেঁতুলের টক দিয়ে লেবু পাতা দিয়ে পেঁপেটা মাখলে কতটা টেস্টি লাগে, মানে খুবই সুন্দর খেতে লাগে। আর এটা আমার মা বসে আছে, মা দেখছে আর আমি পেঁপে কাটছি। মা বলছে আমার কাছে দে আমি কেটে দিই। আমি বলছি না আমি কাটবো, আমাকেই কাটতে দাও, আমি পারবো। মানে ছোটো ছোটো আমার লেট হচ্ছে বলে মা বলছে আমার কাছে দে আমি ফটাফট কেটে দিচ্ছি, কিন্তু আমি বলছি না আমি কাটবো। আর এই তেঁতুল দিয়ে পেঁপে মাখাটা না খেতে খুবই টেস্টি লাগে। এটা আমি অনেক বছর খাইনি, মানে কয়েক বছর পর বলতে পারো এটা খাচ্ছি, কারণ এখানে তো করা হয় না, একা থাকি বলে, ওখানে সবাই আছে তার জন্য করা।
এটা একটু দিতে না ভিডিও হলো।
না না
আমার সুই দিয়ে না।
তোমার জামাটা একটু মাটিতে।
থাক, কেউ না, কালকে বাইরে ধুয়ে দেবো। তুমি আসছো না, আমি আসছো না, এদিকে আমি হাতে করে দিচ্ছি।
মশাই যাতে না কামড়।
এত কুচি না করলেও হয়, অল্প অল্প কুচি, অত কুচি করতে হয় না।
কুচু না করলে ভালো লাগে।
বড় বড় পিস করলেও হয়।
প্যাকেট বস্তা ঘুরেছি ভোতলে রেখে
সে গোটাই যাও, সে বড় কথা না, বড় কথা তো কাটলি না।
এগুলোকে একটু ক্লিন করা হচ্ছে।
ঘাটে পিছনে দিকে ভোতলে রেখেছি পটল তুলি
আর পেঁপেগুলো এত পেকে গেছে, দেখ মিষ্টি একদম খেয়ে দিত না, খাওয়ার মিষ্টি লাগছে।
না না পাকিনি। আর মিষ্টি কম দিলি।
অফ করবো?
আমি বলেছি অফ করতে তোকে।
মাথায়
তিনটে তিনটে
তো কি দেবো, এই যে একটা লঙ্কা, এদিকে দেখাস, কি লবণ দেখা, লবণ দিচ্ছি তো।
দেখাচ্ছি তো।
একদিন চিনি খেলে কিছু হবে না, দুই চারটে তুমি খাবা, সবাই খাবে,
বনে তোমার খাবে না।
আমি খাই না, আমি খাই না পেঁপে, আমি পাকা পেঁপে খাই।
খাবে সবাই, সব খাবে।
পেপির কি হচ্ছে বলতে নি বুঝিস?
আমি পাকা পেঁপে খাই, এটাই শুধু বোঝা।
তা না, পেপির কি তৈরি করছে তুই?
এই সরে নিয়ে আয়, দেখ দেখা এটা।
তুই খাবি নি? কোনদিন পেয়েছিস?
কতদিন পেয়েছি।
না না আছি,
এটা তেঁতুল জুস মনে হচ্ছে।
তেঁতুলটা ভালো কিছু কিনবে,
মাখবো তোর সাথে, মাখবো এবার।
তেঁতুল কমে গিয়ে নাকি
না
আমার তো দেখেই খাতে ইচ্ছা করছে, কিন্তু খাবো না আসলে।
কেন
আমি কিন্তু এটাকেই দেখাচ্ছি, তোমার দেখাচ্ছি না আর।
দেখা, ওখানে বস, আর ওখানে বস, আমাকে দেখা তারপরে।
কি করবো ক্যামেরাম্যান?
ওই লেবুর পাতা?
তেঁতুল কম হয়ে গেছে, একটু তেঁতুল দিলি
তেঁতুল কমে গিয়ে, তেঁতুল আর কমে নেই,
আছে, আবার ভিজে গেলে সময় লাগবে না।
তেঁতুল কমে গিয়ে তেঁতুলের জন্য তো খায়ও।
কেমন লাগছে দেখি খেতে?
তেল মেরে সব দিতে
আর কি করছো?
তেঁতুল কম হয়ে গেছে, একটু চিনি কম হয়ে গেছে, একটু লবণ দিতে হবে।
বনি বনি যে
দাও লবণ, একটু চিনি দাও তো,
কি
রাতবেলা মরগের ডিম হবে।
দিদি, এবার এখান থেকে যাবো না নিচ থেকে যাবো নয় আমার পিছন থেকে?
তেঁতুল ফেলিস না চটকা আর দেবো।
একটু লবণ দাও।
মরগের ডিম খাবি তো?
এখানে এখানে
হ্যাঁ
ফেলে দিতে
না,
খাবি না? পাগল, মানে মরগের ডিম খাবে না?
দাও।
মরগের ডিম কে খায়?
আমার গালাটা দেন দেখি।
এই লবণ, তেঁতুল কম হয়ে গেছে,
না না ঠিক আছে,
বন্ধ করবো পি?
করে দে।
প্রথমে যে তেঁতুলটুকু নিয়ে এসেছিলাম না কম হয়ে গেছে, সেই জন্য আবার একটু তেঁতুল নিয়ে এসেছি। এনে এসে মানে প্রথমে অল্প এনেছিলাম, ভেবেছিলাম কেমন হবে জানি না, কিন্তু তারপরে আবার অনেকটা তেঁতুল এনে দিয়েছে বনি। তো সেইগুলো দিয়ে কিন্তু এই তেঁতুলটা মাখাটা না অতটা ভালো হয়নি, কারণ তেঁতুলগুলো শক্ত আছে, তার জন্য একটু জল দিয়ে নিচ্ছি যাতে নরম হয়।
না না না, তুই খাবি না, তুই খাবি কটা? তোর বেশি নেই বলো।
এ আরো তো ঘরে আছে দাদা, কেনে দে।
না না।
কটা খেয়ে দেখি। তেঁতুলের তেল চটকা।
বন্ধ কর।
তো সবাই তোমরা ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ততক্ষণে আমি তেঁতুল দিয়ে পেঁপে মাখাটা খেয়ে নিই, বা অতটা টেস্ট ভালো হয়নি, কারণ মানে তেঁতুলটা না ভিজিয়ে রাখতে হতো অনেকটা টাইমের জন্য, কিন্তু আমি ভেজাতে পারিনি যার জন্য। তো চলো বাই।